হুম, ওটা হ্যাঁ। হুম। আশীর্বাদ করি এবং আদেশ দিই। আশীর্বাদ করি এটা, যেটা আপনি এটা নিজের জীবনে প্রতিদিন আপনি প্র্যাকটিস করবেন এবং নিজের পরিবারের সুস্থতার দায়িত্ব আপনার হাতে থাকবে আজ থেকে। এবং নির্দেশ হচ্ছে এটা আপনি কাউকে গুরুর নির্দেশ ছাড়া আপনি কাউকে শেখাবেন না। আর এটা আপনি রাখবেন, আপেল হচ্ছে সর্বসুস্থতার প্রতীক, এটা স্মরণ রেখে আপনি প্রতিদিন এখানে যেভাবে দিনচর্যা করেছেন, দিন যাপন করেছেন, যা যা শুনেছেন কথা, সেগুলো আপনি মান্য করে চলবেন। কিছু বলো।
ঠিক আছে।
ঠিক আছে,
আপনি আশীর্বাদ করুন, আমি যেন যা যা শিখেছি।
হ্যাঁ, হ্যাঁ। আমি মন থেকে চাইছি যেন আপনি সুস্থ থাকুন।
হ্যাঁ,
ঠিক
আপনি আমাকে যে শিক্ষা দিয়েছেন এই কদিনের মধ্যে, আমি যা আশা করে এসেছিলাম তার থেকে অনেক বেশি কিছু আমি শিখে যাচ্ছি। আপনি আমায় আশীর্বাদ করুন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। এবং আমি আপনার থেকে যা যা শিখে গেলাম, জল থেকে শুরু করে জল কিভাবে তৈরি করতে হয়, রান্না কিভাবে তৈরি করতে হয়, খাবার কিভাবে তৈরি করে খেতে হয়, সব কিছু আপনি যেভাবে হাতে কলমে শিখিয়ে দিয়েছেন এবং সে সমস্ত খেয়ে আমার পুরো শরীর সুস্থ হয়ে গেছে। আমি যে অসুস্থ অবস্থায় এসেছিলাম, আমি তার থেকে অনেক সুস্থ অবস্থায় যাচ্ছি। আপনি আমায় আশীর্বাদ করুন, আমি যেন এরকমভাবে সুস্থ থাকতে পারি।
আছে। আজীবন আমি আশীর্বাদ করছি, আজীবন আপনি সুস্থ থাকুন এবং এই সুস্থতা যাতে আপনি আপনার পরিবারের সার্বিক সুস্থতার যিনি দায়িত্ব ভার নিতে পারেন, সেই আমি আপনাকে আদেশ দিলাম। আজ থেকে আপনার যে পরিবার রয়েছে সেই পরিবারের সুস্থতার পুরো দায় দায়িত্ব আপনার উপরে, এবং আপনি কখনো গুরুর অনুমতি ছাড়া আপনার পরিবারের বাইরের কাউকে এই বিদ্যাটাকে শেখাবেন না, কারণ এখনও আপনি এই বিদ্যাটাকে কাউকে শেখানোর জন্যে আপনি কিন্তু উপযুক্ত হননি।
আমি এর পরের যে আপনি কোর্সটা করবেন, সেই কোর্সটা আপনি আমায় যখন নির্দেশ দেবেন, এটা আমার শিক্ষার পরে আপনি আমার পরীক্ষা নেবেন এবং পরীক্ষা নেওয়ার পরে আমি যদি উত্তীর্ণ হই, আপনি আমায় নিশ্চয়ই পরের কোর্সটা আপনি আমাকে শিক্ষা দেবেন।
অবশ্যই, অবশ্যই, ঠিক।
নমস্কার।